জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না কারণ এখন তো ফোকাসটা পুরো দেশের পুরো জাতির হচ্ছে আপনার এই জাতীয় সংসদ নির্বাচনের উপরে ক্রাইসিসটা ওই জায়গাতেই গত তিনটা নির্বাচন হতে পারেনি এবং মানুষ সেই জন্যই তারা নির্বাচনের মধ্য দিয়েই যে গণতন্ত্রের উত্তীর্ণের যে পথ সেটাকে তারা সুগম করতে চায় যে এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে কোথেকে এটা গেল এক নম্বর দুই নম্বর নির্বাচন পেছানোর চিন্তাটাই বা আসে করতে কারণ এটা তো আপনার একদম প্রথম ব্যাপার আপনি দেশকে যদি একটা লাইনের রেল লাইনের উপর ঠিক তুলতে চান সংস্কার তো আছে সংস্কার চলমান প্রক্রিয়া আমরা এই যে সংস্কারের সবচেয়ে বড় আপনার আপনার তৈরি করেছি আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময় অর্থাৎ আপনার জুলাই অগাস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব দ্রব্যমূল্যের ক্রমাগত যে উদ্যোগতি এই উদ্যোগতিতে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে আমরা গতকাল আমাদের জাতীয় স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল রাতে এই সভায় কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করেছি এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে শুধুমাত্র যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেই বিষয়গুলো উল্লেখ করবো বাকি কথাগুলো আমি আপনাদের সামনে যে কথাগুলো আছে সেগুলো তুলব কিন্তু বিস্তারিত আলোচনা নিয়ে আপনার তথ্য নিয়ে পরে আরও দুটো আপনার প্রেস কনফারেন্সে আমরা যাব। সেই জন্য আমি আজকে খুব সংক্ষেপে আপনাদের সামনে আমাদের বিষয়গুলো নিয়ে আসছি প্রথমটি হচ্ছে যে আপনার আমাদের সভাপতিত্ব করেছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির এই সভায় আমাদের দলের ভাবপ্রাপ্ত চেয়ারম্যান যেন তার কামান সাহেব উপস্থিত ছিলেন প্রায় সবাই ডক্টর খন্দকার মোশার হোসেন ব্যস্ত জমিন সরকার মির্জা আব্বাস আপনার অনলাইনে ছিলেন ডক্টর আব্দুল মঈন খান যেন ইসলাম খান আমি নিজে যারা আমির খুশি মোহাম্মদ চৌধুরী জেনার সালাউদ্দিন আহমেদ বেগম সিলিমা রহমান জনাব ইকবাল হাসান মোহাম্মদ চুকু মেজর অফিসার মতো হাবিজুদ্দিন আহমদ বীর বিক্রম অধ্যাপক ডক্টর এস এম জাহিদ হোসেন উনিও অনলাইনে ছিলেন সভায় আমরা এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ যেটা আপনার খসড়া করা হয়েছে এই খসড়াটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং বিস্তারিত আলোচনা হয়েছে এটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য নিয়ে আগামী দু একদিনের মধ্যেই আমাদের একটা প্রেস কনফারেন্স আমরা আলাদাভাবে এটা অনুষ্ঠান করব এটা আমাদের ডক্টর মঈন খানকে প্রধান করে প্রফেসর এ কে মহিদুজ্জামান কামাল সব একটা কমিটি গঠন করা হয়েছে তারা এই বিষয়টার উপর একটা পেপার রেডি করবেন সেটা নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসব। তৃতীয় আলোচনা যেটা হয়েছে এটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার যে বক্তব্য এটা অনেক পুরনো বিষয় হয়ে গেছে ইতিমধ্যে বিশেষ করে নির্বাচন বিষয়ে যে বক্তব্য ছিল যে এই বছরের শেষের দিকে অথবা আপনার পরবর্তী বছর অর্থাৎ ছাব্বিশের মাঝামাঝি সময়ে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে অনেক দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে আমরা মনে করি যে এত বিলম্বে বিলম্বিত করার কোনো কারণ নেই আমরা মনে করি যে এখন যেহেতু আপনার নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং আপনার মোটামুটি একটা স্টেবিলিটি এসছে আপনার গভর্নেন্সের মধ্যে গভর্নমেন্টের মধ্যে সেই ক্ষেত্রে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমার মনে হয় যে আপনার বোধ এই মাসের সেই বোধ আপনার নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি সেটার মধ্যে রিপোর্ট এসে যাবে হ্যাঁ কালকেই দেবে সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরও বিলম্বিত করার প্রয়োজন আছে কারণ যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট আরও বৃদ্ধি পাচ্ছে কারণ আমরা বারবার করে বলছি যে আসলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই এটা গণতন্ত্র এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময় অর্থাৎ আপনার জুলাই অগাস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি এরপরে আপনার আমাদের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে সেটি হচ্ছে যে দ্রব্যমূল্যের ক্রমাগত যে ঊর্ধ্বগতি এই উদ্যোগগতিতে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যদের মূল্য বৃদ্ধি ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি অন্যদিকে ভ্যাট ও অন্যান্য করের হার বৃদ্ধি অর্থনীতির নেতিবাচক প্রভাব ফেলবে বলে সবাই মনে করে এ বিষয়ে একটা বিস্তারিত তথ্য সম্পর্কিত সংবাদ সম্মেলন সিদ্ধান্ত গৃহীত হয়েছে জনাব আনবীর খসরু মাহমুদ চৌধুরীকে আহ্বায়ক করে আপনার আমাদের চেয়ারপারসন উপদেষ্টা জন ইসমাই জাবিউল্লাহকে নিয়ে একটি কমিটি হয়েছে ইনারা অবিলম্বে অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যেই তারা এ বিষয়ে একটা প্রতিবেদন দেবেন যেটা নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসবো এখানে আমরা মনে করি যে শুধু সমালোচনা করলেই তো হবে না আমরা এটার সম্পর্কে আমাদের ভাবনাটা কি। আমরা কিভাবে আপনার এই মূল্য বৃদ্ধিটাকে দেখছি বা আপনার কর বৃদ্ধিটাকে দেখছি সেটাকে আপনার ইতিবাচক দিকটা কি হতে পারে আমাদের প্রস্তাব কি থাকতে পারে এই সমস্যাটা সমাধানের সেই প্রস্তাব নিয়েও আমরা আসবো তো এটাই ছিল আমার আজকের মূল বিষয়গুলো আশা করি আপনারা বিস্তারিত পাবেন অবশ্যই এক মিনিট আমরা এই সময়টা আপনাদেরও একটা ভূমিকা আমরা আশা করি সেই ভূমিকা হচ্ছে ইতিবাচক ভূমিকা জটটা শুধু সমালোচনার জন্য সমালোচনা নয় আপনার এই জিনিসটা আমাদের সবসময় এখন সময়টা আপনার খুবই সেন্সিটিভ সময় খুবই গুরুত্বপূর্ণ সময় আমরা জাতি এখন একটা আপনার অত্যন্ত ক্রান্তিকালে অবস্থান করছি এখন এই এর থেকে এই গণতন্ত্রের উত্তরণের যে পথটা এই পথটাকে আমরা কোনো মতেই যেন আপনার এটাকে খুব বেশি বাধাগ্রস্ত না করি সেই আহ্বানটা আমাদের সকলের প্রতি থাকে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না কারণ এখন তো ফোকাসটা পুরো দেশের পুরো জাতির হচ্ছে আপনার এই জাতীয় সংসদ নির্বাচনের উপরে ক্রাইসিসে ওই জায়গাতেই গত তিনটা নির্বাচন হতে পারেনি এবং মানুষ সেই জন্যই তারা নির্বাচনের মধ্য দিয়েই যে গণতন্ত্রের উত্তরণের যে পথ সেটাকে তারা সুগম করতে চায় সবই তো তৈরি আছে এবং নির্বাচন কমিশনে বলেছে যে আমরা রেডি নির্বাচন করার জন্য আমরা তৈরি আছি এবং তারা জাতীয় সংসদ নির্বাচন করার জন্যই তৈরি আছে এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে দুটো নির্বাচন একসাথে সম্ভব না সুতরাং এটা আজকে জাতির স্বার্থে নির্বা আমাদের মাঝে মাঝে আমি নিজে অবাক হই আমরা অবাক হই আর কি যে এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে থেকে এটা এক নম্বর নির্বাচন পেছানোর চিন্তাটাই বা আসে করতে কারণ এটা তো আপনার একদম প্রথম ব্যাপার আপনি দেশকে যদি একটা লাইনের রেল লাইনের উপর ঠিক তুলতে চান সংস্কার তো আছে সংস্কার চলমান প্রক্রিয়া আমরা এই যে সংস্কারের সবচেয়ে বড় আপনার আপনার তৈরি করেছি আমরাই আগে দিয়েছি ঠিক কবে 2016 তে আমরা আপনারা মিশন দিয়েছি আমরা 22 সালে আপনারা 21 দফা দিয়েছি প্রতিটি আপনাদের দফার মতই সংস্কার আর সরকারে চলমান প্রক্রিয়া আমরাই সবচেয়ে বেশি সংস্কার করেছি এই যে যেতিবাতে বিচার বিচারটা যদি শুরু না করেন বা কিছু একটা বিচার না করেন রাজনৈতিক ছত্র আসলে বিচার আর হবে না এটা ভুল কথা রাজনৈতিক সরকার দিয়ে তো আপনারা फांसी দিয়েছে তাই না সুতরাং বিচার তো রাজনৈতিক সরকাররা করে সবচেয়ে কথা হচ্ছে যে আপনি সবার বলছেন আপনারা আপনার বিএনপি আমাদের উপরে যে অত্যাচার নির্যাতন উপর হয়েছে কারোর উপর হয় না এমনকি আপনার অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা এবং জামাত ইসলাম সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে আমাদের উপরে তো অত্যাচারটা সবচেয়ে বেশি হয়েছে তা আমরা ফ্যাসিস্টদের বিচার করবো না তো কে বিচার করবে আর যদি আমরা ক্ষমতায় আসি কে করবে আর যেটা শুরু হয়েছে এখান থেকে সরে যাওয়ার কারো কোনো উপায় নেই অবশ্যই বিচার কিন্তু আবার বিচার তৈরি করা যাবে না তৈরি করে বিচার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে সুতরাং এটা একটা প্রক্রিয়া যেটা চলবে এবং সেটাকে অবশ্যই আমরা শেষ করব এই ব্যাপারে কোনো সন্দেহ নেই মানে ছাত্র জনতা যে বিপ্লবের যে একটা ঘোষণাপত্র আপনি আমরা একটা সরকারের উপদেষ্টা মাহবুজ আলম সাহেবের কাছ থেকে আমরা একটা আপনার ওই ঘোষণার খসড়াপত্র পেয়েছি এবং উনি আমাদেরকে অনুরোধ করেছেন যে এই বিষয়ে আমাদের মতামত জানার জন্য বিষয়টা এত বেশি আপনার সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ এটা ওই একদিনের নোটিশে এটাকে করা সম্ভব না আমরা এই বিষয়ে আলোচনা করেছি আমরা আরও আলোচনা করছি আমাদের অন্যান্য দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের এই বিষয়ে আলোচনা করতে হবে তাই নয় আপনার সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন তাদের সঙ্গে আমাদের কথা বলতে ওই জন্য যে এই ঘোষণাপত্রের মধ্যে সংবিধানের ব্যাপারেও বহু কথা আছে যেগুলো আমাদেরকে দেখতে হবে একটা যে বিএনপি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল এর যে জন্ম সেই জন্মই কিন্তু আপনার সংস্কারের মধ্য দিয়ে অর্থাৎ আমরা আমাদের প্রতিষ্ঠাতা শৈতপ জিয়াউর রহমান সাহেব তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে সবচেয়ে বড় সংস্কার এটা একটা মৌলিক সংস্কার ওয়ান পার্টি সিস্টেম টু মাল্টি পার্টি সিস্টেম একটা ক্লোজড পলিটিক্যাল সিচুয়েশন থেকে একটা ওপেন পলিটিক্যাল সিচুয়েশন আবার অর্থনৈতিক ক্ষেত্রেও একটা ক্লোজড ইকোনমি থেকে একটা ওপেন ইকোনমি আপনার ফ্রি ইকোনমিতে তিনি আসা এই আমাদের দ্বারা হয়েছে বাকিগুলো এই কেয়ারটেকার গভর্নমেন্ট সবাই মানতেছে তাই না সবাই আমরা যতটুকু বুঝি যে বোধ হয় এই যে কমিশন করেছে সেই কমিশনও বোধহয় হয় আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের কথাই বলবেন তাহলে এই যে পনেরো বছর ধরে আমরা বললাম কেউ তো শুনল না এখন তো প্রমাণ হচ্ছে যে আমাদের কথা সঠিক সেটা কিন্তু আমরা করেছিলাম যে বেগম খালদার জিয়া কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম থেকে ইন্ট্রোডিউস করেছিলাম এই বিষয়গুলো আছে আমরা আমরা পুরো সবসময় আগে তো বলছিস সংস্কার একটা চলমান প্রক্রিয়া প্রতিদিন পারে পারে হতে তো আমরা এগোবে না সভ্যতা না রাজনীতি এগোয় না কোনো কিছু এগোয় না তো সুতরাং আমরা ব্যাপারে তথ্য নিশ্চিত যে আপনি যে কথা বলছিলেন যে রিগার্ডিং ছাত্রদের ঘোষ ঘোষণাপত্র এটা আমাদের ওই সময়টুকু লাগবে আর কি আমরা চেষ্টা করছি আলোচনা করছি এটার উপরে আপনারাই আজকে রিপোর্ট করেছেন যে উনি বেটার উনি হাঁটছেন আপনাদের পত্রিকাতেই আমি আজকে সকালে আমরা আমরা খবর নিচ্ছি উনি মানসিক দিক দিয়ে শারীরিক দিক দিয়ে আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক বেটার